আসসালামু আলাইকুম। আজকে আমি অনেক দিন পরে একটু সাজুগুজু করতেছিলাম, তো ভাবছি সাজুগুজু করব, সবার সঙ্গে শেয়ার করি। তো আমি মেকআপটা আগেই প্যানকেকটা মিক্সার করে নিচ্ছি, হলুদ প্যানকেক আর আমার স্কিন টোনের সঙ্গে মিক্সার করা সেই প্যানকেকটা আমি মুখে সুন্দরভাবে অ্যাপ্লাই করছিলাম। তো সুন্দরভাবে অ্যাপ্লাই না করলে ত্বকে কিন্তু সেটা ভালোভাবে শ্যুট করে না। তো খেয়াল রাখতে হবে যে মেকআপ করার সময় চোখের নিচে, সাইডে, গালের সাইডে, কপালে সব দিকে সুন্দরভাবে যেন জিনিসটা ম্যাসেজ করে ভালোভাবে ঘষে ঘষে ত্বকের সঙ্গে সেটা লাগাই রাখতে হবে এবং অনেক সময় ধরে সেটা ম্যাসেজ করতে হবে, তাহলে আপনার মেকআপটা অনেক সুন্দর হবে। তো আমার মেকআপ করা শেষ। তো আমি এখন দিব হচ্ছে লুজ পাউডার। আসলে লুজ পাউডার দিলে কি হয় জানেন তো, লুজ পাউডারটা দিলে মেকআপটা খুব সুন্দরভাবে বসে যায়। তো আমি এখন আমার লুজ পাউডারটা মেকায় মুখে অ্যাপ্লাই করতেছি। তো অ্যাপ্লাই করা প্রায় শেষ, আমার লুজ পাউডারটা দেওয়া শেষ হয়ে গেছে। তো এখন আমি দিব হচ্ছে লিপস্টিক, I ম্যাজিকের একটা লিপস্টিক। এই কালারটা আমার অনেক ফেভারেট, তো কালারটা আমার খুব ভালো লাগে। তো আমি খুব সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করতেছি। তো লিপস্টিক আসলে দেওয়ার মধ্যে সব সুন্দর, ঠোঁটটা যেন লাভ লাভ লাগে, ঠিক এমনভাবে আমরা লিপস্টিকটা অ্যাপ্লাই করব যে ঠোঁটটা যেন লাভ লাভ লাগে। তো আসলে আমি দিতেছি, তো আপনারা আসলে কি মনে করতেছেন জানি না। তো ভিডিওটি পুরা না টেনে সুন্দর করে আমার ভিডিওটি দেখেন, আরও মজার কিছু রহস্য আছে এর ভেতরে, হাসতে হাসতে পাগল হয়ে যাবেন আপনারা আজকে। আর তার আগে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে ফেলবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমি আসলে আজকে দুপুরে খাই নাই, খাওয়া দাওয়া বাদ দিয়ে মেকআপ করতেছি। তো আমার গালটা আমি একবার ইয়ে করে নিলাম, লাল লাল করে নিলাম। আমার গাল লাল করতে খুব ভালো লাগে। তো আসলে আমি গালটা সুন্দর করে ইনার কর্নার করে নিলাম। এবার আমি দিব হচ্ছে আইব্রো। তো আইব্রোটা না দিলে ভুরুটা কালো দেখায় না মেকআপের পরে, আর আমার ভুরুটা কিন্তু আমি মনে করি অনেক সুন্দর। তো আপুরা কিছু মনে করবেন না, আল্লাহ সৃষ্টি সব আপুই সুন্দর। তো আমি এখন দিয়ে দিব শ্যাডো, চোখের আমি এখন দিব হচ্ছে শ্যাডো। চোখের উপর দিয়ে আমার শাড়ির কালারের শ্যাডোটা আমি দিয়ে দিচ্ছি, দেখেন খুব সুন্দর করে দিয়ে দিচ্ছি। আসলে সাজের এখনো কোনো কিছু হয়নি, জানি না কেমন লাগবে আমাকে। তো আমার মনে হচ্ছে ভালোই লাগবে। তো আমার শ্যাডোটা দেওয়া শেষ হয়ে গেছে, এখন আমি দিব হচ্ছে কাজল। এই কাজলটার দাম নিয়েছিল দুইশো টাকা, তো এটা অনেক ভালো। তো আমি সুন্দর করে দিয়ে দিচ্ছি। আসলে একলা একলা কাজল দিতে অনেক কষ্ট লাগে, তো তারপরেও চেষ্টা করতে হবে, কারণ কেয়ার দিয়ে দেবে। তো একা একা অনেক সুন্দর হচ্ছে, দেখেন তো কেমন হচ্ছে, আপনারা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন।
আমার সাজটা কেমন হলো। আমি সাজতে কিন্তু অনেক পছন্দ করি। আর আপুরা আপনারা কে কে সাজতে পছন্দ করেন আমাকে একটু কমেন্টে জানাবেন তো। আমার মতো কে কে সাজতে পছন্দ করেন? আমি জানি সব আপুই সাজতে পছন্দ করে। আর ভাইয়ারা আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের ভাবিদের আপুদের সাজার জিনিস কিনে দেবেন, তাদেরকে ভালোবাসবেন। সাজার জিনিস কিনে দিলে আপুরা ভাবিরা অনেক খুশি হয়। তো ভাইয়াদেরকে বললাম। আর আমি এখন দিয়ে দিচ্ছি হাইলাইটার। আসলে হাইলাইটটা দিলে কি হয়, হাইলাইটটা দিলে মুখটা অনেক গ্লেজি দেখায়, অনেক সুন্দর দেখায়, চকচক করে। তো এখন সর্বশেষ দিয়ে দেব মেকআপটা যাতে দুই ঘন্টা তিন ঘন্টা মানে সবসময় ভালো থাকে, সেজন্য আমি একটা স্প্রে করে দিলাম। এটা হচ্ছে মেকআপটা ভালোভাবে মুখের সঙ্গে বসে। তো এখন কি যেন নাই, মুখে খালি খালি দেখাচ্ছে। তো আমি একটা সৌন্দর্য বাড়ানোর জন্য তিল বসাই নিলাম। তবে আমার তিল আছে, ঠোঁটের নিচে তিল আছে, তারপরে একটা তিল আমি বসাই নিলাম। এবার আমি দিব হচ্ছে আইল্যাশ। আইল্যাশটা আমি সুন্দর করে পরে নেব, আঠাগুলো দিয়ে আইল্যাশটা আমি সুন্দর করে পরে নেব, সেজন্য আঠাটা আমি বের করে নিলাম। এখন আমি আঠাটা দিয়ে দেব। আঠাটা দেওয়ার পরে আমি সুন্দর করে চোখের সঙ্গে সেটা বসাবো। তো চোখের সঙ্গে বসানোর আগে আমাকে কি করতে হবে, সুন্দরভাবে লোকেশনটা কালেক্ট করতে হবে যে এভাবে বসালে সেখানে অ্যাকসেপ্ট করবে। তো এক হাত দিয়ে হচ্ছিল না, তো আমি এখান থেকে বাদ দিয়ে ড্রেসিং টেবিলে গেছিলাম। তো সুন্দরভাবে যেটা সেট করে গেছে, তো আমি ভিডিওটা রেখে ড্রেসিং টেবিলের সামনে গেছিলাম, সেটা আপনারা দেখেননি। তো এখন আমার দুই দুই আইব্রোই প্রায় সেট হয়ে গেছে। হ্যাঁ, খুব কষ্ট হচ্ছিল, তো তারপরেও আমি একা হাতে করে ফেলেছি। এখন দেখেন তো আমাকে কেমন লাগছে, দুটাই হয়ে গেছে টেন টেন। তো এখন আমাকে আর কি করতে হবে, দুল পরে নিতে হবে। দুলটা অনেক লেজি, অনেক সুন্দর। দেখেন তো আসলেই আমার সাজটা কেমন হলো, অবশ্যই অবশ্যই কিন্তু জানাবেন। আর আমার চ্যানেলটি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। আমার সাজা শেষ, এবার আমার ফাইনাল লুক দেখেন তো কেমন লাগছে আমাকে। লা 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 লা।